উচ্ছ্বাস আর উল্লাসে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। বিজয়ের আনন্দ ছড়িয়ে দিতে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যুদ্ধ জাহাজ পরিদর্শনের আয়োজন ছিল। নাটোর ও গাইবান্ধায় চলছে দিনব্যাপী বিজয় মেলা, আর মুন্সিগঞ্জে চলছে পিঠা উৎসব। অন্যদিকে খুলনা ও মোংলায় সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয় যুদ্ধ জাহাজ।
স্বাধীনতার ৫৩ বছরে উৎসবমুখর পরিবেশে সারা দেশ। জেলা প্রশাসনের উদ্যোগে নাটোর ও গাইবান্ধায় আয়োজন করা হয় দিনব্যাপী বিজয় মেলা। মেলায় প্রদর্শিত হয় জুলাই আগস্ট আন্দোলনের চিত্র। এছাড়াও হাতে তৈরি পোশাক, মাটির তৈজসপত্র, শতরঞ্জি, নানা রকমের গহনার সঙ্গে ছিল নানা পদের খাবারের দোকান। বিভিন্ন ধরনের রাইডসে চড়ে শিশুরাও ছিল উচ্ছ্বাসিত। মুন্সিগঞ্জের সামাজিক সংগঠন সম্প্রীতি এসো হাত বাড়াই এর উদ্যোগে আয়োজন করা হয় পিঠা উৎসবের। বাহারি শীতকালীন পিঠাপুলি পরিবেশন করা হয় সেখানে। এদিকে খুলনা ও মোংলায় বিজয় দিবসে উন্মুক্ত রাখা হয় যুদ্ধজাহাজ বনজা পদ্মা ও মনৌজা তুরাগ। যুদ্ধজাহাজগুলো দেখতে ভিড় করে নানা বয়সী মানুষ।
আমি প্রথমবারের মতো এইখানে এসে জাহাজ দেখছি, কামান দেখছি, তারপরে স্পিড বোট দেখছি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে দেখতে।
অনেক দিনের ইচ্ছা ছিল এই বাবুদের নিয়ে যুদ্ধজাহাজ দেখব, আজ সেই স্বপ্নটা পূরণ হলো।
বিজয়ের এই দিনে একটি উন্নত, সুখী ও সমৃদ্ধ Bangladesh গড়ার প্রত্যাশা সকলের। DBC news desk.